ছয়তলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং। এই বিল্ডিংটি হচ্ছে হবিগঞ্জ মাধবপুরে, মাধবপুর জগদীশপুর গ্রামে। তো এটা এই সাড়ে চার শতাংশের উপর, এবং আপনারা যদি শতাংশ এই স্কোয়ার ফিট হিসাব করি তাহলে দুই হাজার স্কোয়ার ফিট। আর ইউনিট হবে ওইখানে পাঁচটা ইউনিট। পাঁচটা ইউনিট হবে যে এটা প্রত্যেকটা ইউনিটে একটা বাথরুম, একটা বেডরুম এবং একটা কিচেন রুম, একটু ড্রয়িং মানে ডাইনিং স্পেস, একটু জায়গা থাকবে, ছোটো একটু জায়গা। কারণ আপনার দুই হাজার স্কোয়ার ফিটে কিন্তু পাঁচ ইউনিট হয় না। যদি বড় ইউনিট করা হইতো তাহলে দেখা যেত এখানে দুই ইউনিট বা তিন ইউনিট করা যেত, তিন ইউনিট করা যেত যদি আপনার এই দুই বেডরুমেরও করা হইতো। যেহেতু এক বেডরুম করে প্রত্যেক ইউনিটে, যার কারণে আপনার চার ইউনিট করা হয়েছে, ওই পাঁচ ইউনিট করা হয়েছে। আর এখানের যেই গ্রেড বিম, গ্রেড বিমটা কিন্তু সব এক লেভেলে দেওয়া হয়েছে, যে ফ্লোর লেভেল আছে ওই লেভেলে। এর চেয়ে আঠারো ইঞ্চি গাঁথুনি করে আমাদের বিট লেভেল পর্যন্ত আনা হয়েছে। এটা রাস্তার থেকে তিন ফিট উচ্চতা দেওয়া হয়েছে। তো এভাবে আমরা অনেক সময় দেখা যায় যে ফাউন্ডেশন যদি কম হয়, এটা যেহেতু ছয়তলা ফাউন্ডেশন, সবটা বিম একসাথে দেওয়া হয়েছে। এখন ফাউন্ডেশন যদি আমরা দেখা যেত এটা দুইতলা বা তিনতলা হইতো, তাহলে খরচ কমানোর জন্য সাইডের বিমটা নিচে দেওয়া হইতো এবং মাঝখানের বিম সব উপরে দেওয়া হইতো। আর অনেক সময় দেখা যায় যে আপনার সব বিম যদি আপনি এক লেভেলে দেন, যে ফ্লোর লেভেলে সব বিমও দেওয়া যায়, তো ফ্লোর লেভেলে সব বিম দিলে কি হয়, একটা সমস্যা হয়, যেটা হলো যে আপনার বাথরুমের পাইপ টানতে অনেক সময় সমস্যা হয়। তো আপনার অনেক সময় দেখা যায় যে বাথরুমের পাইপগুলা ভিতর দিয়ে টানতে হয়। তাহলে ভিতর দিয়ে যদি আপনি টানেন তাহলে একেবারে বিমের নিচে দিয়ে যদি আপনি এই পাইপগুলো টানেন, একটা বিম তো মিনিমাম আপনার এক ফিট বা পনেরো ইঞ্চি থাকে, তাহলে পনেরো ইঞ্চি নিচে দিয়ে পাইপটা নিলে কিন্তু অনেক নিচে চলে যায়। পাইপের হাইট আছে চার ইঞ্চি, অথবা স্লুপ মিলাইতে গিয়ে দেখা যায় দুই ফিট নিচে চলে যায় পাইপটা, তাহলে এত নিচে তো আপনার পাইপ নামানো যাবে না। তো আমি আমরা যেই পরামর্শ বা অনেকে অনেক পরামর্শ দিই, যদি বিমটা একসাথে দিতে চান, অনেকে আছেন যে বিমটা আমি একসাথে দিব, একসাথে যদি বিম দিতে চান তাহলে মিনিমাম ফ্লোর থেকে আপনার এক ফিট নিচে বিম দিতে হবে, আর গাঁথুনি করে এক ফিট চড়াতে হবে বা উঁচা করতে হবে এক ফিট গাঁথুনি করে। কারণ কি, এতে আপনার যে পাইপ লাম টানবেন বাথরুমে, বাথরুম তো অবশ্যই থাকবে রুমের ভিতরে, তাহলে পাইপটা টানতে সুবিধা হবে। আর যদি সব বিম আপনার সব একেবারে ফ্লোর লেভেলে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ওই যে বাথরুমের পাইপ টানতে সমস্যা হবে, আপনার বিল্ডিংয়ের প্রবলেম নাই, কিন্তু বাথরুমের পাইপ টানতে সমস্যা হবে। সেই জন্য আমরা কি করি, যে ফ্লোর লেভেলে সব বিম দেই, তাহলে যাতে বিমের অন্তপক্ষে নয় ইঞ্চি গাঁথুনি বা তিনটা ইট, আপনার চার ইটের তো দরকার নাই, তিন ইট গাঁথুনি যাতে করা যায়, এভাবে দিলে ভালো হয়। আর এখানে হবে সিঁড়ি, সিঁড়ি সহ একটা ইউনিট পার্কিং হয়ে যাবে, কারণ আপনার ছয়তলা ভবন যেহেতু হবে এখানে পার্কিংয়ের প্রয়োজন আছে। আর যদি জায়গা থাকে তাহলে হয়তো পার্কিং বাহিরেও করা যায়, তবে রুমের ভিতরে বা বিল্ডিংয়ের ভিতরে পার্কিং রাখলে সবথেকে সুবিধা হয়। তো এটা এখানে আমরা এই সেফটি ট্যাঙ্কির রড বাঁধার কাজ চলতেছে, তো এখানে পুরাটাই কিন্তু পার্কিং থাকবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যাতে কাজটা সুন্দরভাবে করতে পারি। আর যদি আমাদেরকে দিয়ে কাজ করাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ড্রয়িং ডিজাইনের জন্য।